আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে। আজকে আমার বাসায় কিছু মেহমান আসছে, আর আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার মানেই সবার বাসায় গরুর মাংস রান্না হয়। তো আমি সবার জন্য গরুর মাংস রান্না করব, খুব সিম্পলভাবেই রান্না করব। সবাই ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে দেড় কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। এখন আমি এতে একে একে মশলা দিব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা, আবার হাফ চামচ একটু দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো ডালচিনি ও এলাচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দেড় চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এবার দিয়ে দেবো মরিচের গুঁড়া তিন চামচ পরিমাণ। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সবশেষে দিয়ে দিচ্ছি তেল। এখন এইগুলো সবগুলো আমি মাখিয়ে তারপর আমি চুলায় দিব। আমার মাখাটা হয়ে গেছে, এখন এটাকে আমি চুলায় দিব। চুলার আঁচটা আমি মিডিয়ামে দিয়ে দিয়েছি।
ওটা বড় লাগবে না, আমি ঢেকে দেবো না, ঢেকে দেওয়া যায় না, এটা তো প্রেশারে। চামচ করলে ভালো চামচ লাগবে না।
আমি একটু লেড়ে দেবো। এখন আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢেকে দিব। তারপর শীষ ওঠার অপেক্ষায় থাকবো। কমপক্ষে আমরা তিনটা শীষ উঠাবো। তিনটা শীষ উঠে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে এখন মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি এতে দিয়ে দেবো দুই চামচ জিরা গুঁড়া।
মাংস গরু।
এই পর্যায়ে আমি গরুর মাংসে কয়েকটা আলু দিয়ে দিব। এখন আমি ঝোল ঝোলের পানি করার জন্য কিছুটা পানি দিয়ে দেবো। এবার আমি ঢেকে দিব, আর দুইটা সিটি উঠলে আমি নামিয়ে ফেলবো। আমার মাংসটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেললাম। দেখেন মাংসের কালারটা কত সুন্দর এসেছে। আমি যেভাবে রান্না করেছি এইভাবে আপনারাও রান্না করলে আপনাদেরটাও খেতে দারুণ হবে। আশা করছি এইভাবে রান্না করলে ভালো লাগবে।